নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বৃহস্পতিবার বাজে এখন আটটা। এত বেলায় উঠি না, কিন্তু শরীরটা কদিন ধরে এত খারাপ যে ভালোই লাগছে না, ঘুম ভাঙছে না। উঠে আগে উনুন জেলে দিলাম, জেলে রান্না করে দিলাম। দাদা খেয়ে চলে যাবে। রান্না বান্না করে নিয়েই বাসন মাজছি। অল্প করে রান্না করেছি, ডাল, শাক ভাজা, আলু ভাতে দিয়ে ভাত করে দিয়েছি। দাদা খেয়ে বেরিয়ে গেছে। আমি বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। বেলার দিকে আমাদের জন্য অল্প করে যা হোক তরকারি করব। শরীরটা একদমই ভালো নেই, কিছু ভালো লাগছে না। শরীর না ভালো থাকলে কিছু মনও ভালো লাগে না। দিন বাসি কাজ থেকে শুরু করি ভিডিও, কিন্তু শরীর ভালো না, ঝপঝপ করে উঠে কাজ সেরে নিয়েছি, আর ভিডিও করা হয়নি। দেখো আমারও শরীর খারাপ, ওষুধ খাচ্ছি। আবার সকাল থেকে উঠে দেখি দোপুসোনারও জ্বর এসছে, হালকা হালকাই জ্বর এসছে। ওর বাবা ডাক্তার দেখিয়ে ওষুধ এনেছে, ওষুধ খাওয়াচ্ছি কাজটা সেরে নিয়ে। ও বেলায় উঠেছে, ওরও শরীরটা খারাপ, স্কুলটাও আজকে ছুটি, সেই জন্য বেলায় উঠেছে। আমারও শরীর খারাপ, ছেলেরও শরীর খারাপ, কিছুই ভালো লাগছে না। শরীর খারাপ হলে কিছুই ভালো লাগে না, কাজ করতেও ইচ্ছা হয় না, কিছু খেতেও ইচ্ছা হয় না। দেখো দুপুর সকাল থেকে কিছু খায়নি, শুধু অল্প করে ম্যাগি করে দিয়েছি, ও খেয়েছে। ওরও শরীরটা ভালো না, আর শরীর না ভালো থাকলে ছেলে কিছুই খেতে চায় না। অনেকগুলো ওষুধ হবে, কিছু না খেলে হবে না, সেই জন্য একটু ম্যাগি করে খাইয়ে দিচ্ছি। দেখো একটা ওষুধ কাট কাটতে হবে, সেই জন্য শাড়ি দিয়েই কেটে নিচ্ছি, নিয়ে ওকে খাওয়াবো, ওষুধ খাওয়াবো। তারপর জামা কাপড় কাচবো। বরমশাই কালকের গঙ্গা গেছিলো, সব কাপড় জামা এসে বাইরে রেখে দিয়েছে, সেগুলোও কাচতে হবে। শরীরটা একদমই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। দপুসোনাকে ওষুধ খাইয়ে দিয়ে এসে আমি কাজ শুরু করে দিয়েছি। কাজ তো করতেই হবে, যতই শরীর খারাপ হোক সংসারে কাজ তো করতে হবে, না হলে চলবে না। জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, জামা কাপড়গুলো কেচে নিয়ে চান করে একটু শোবো। শরীরটা একদমই যেন অলস লাগছে, শরীরটা যেন একদমই ছেড়ে দিচ্ছে, কিছুই যেন ভালো লাগছে না। বেলায় তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু কোনো তরকারি করিনি। মাসি একটু সয়াবিনের তরকারি করেছিল, ওই তরকারি সবাই খাবে। আর ফ্রিজেও আছে কালকেকার তরকারি। কিছুই যেন ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে না শুয়ে পড়ি, কিন্তু কাজ তো করতেই হবে। চানটা করে নিয়ে একটু শোবো। শরীর খারাপ যে ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়ারও ইচ্ছা নেই, কিন্তু ভয়েস দিতে হবে, কালকে ভিডিও ছাড়তে হবে। শরীরটা একদমই দিচ্ছে না, কেন জানি না কী হলো জানি না। এত ওষুধ খাচ্ছি তাও শরীরটা ঠিক হচ্ছে না, খাওয়ার কোনো এনার্জি নেই যে খাবো। আর তো একদমই খেতে ইচ্ছা হচ্ছে না, ওই টুকটাক একটু একদম মুড়ি খেয়ে আছি, ওষুধ খাচ্ছি কিন্তু ঠিক হচ্ছে না, কেন বুঝতে পারছি না।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এবার মার কাছে একটু এসেছি দেখা করতে। দেখো মা বিয়ে বাড়ি যাবে বলে রেডি হচ্ছে, মা বিয়ে বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। আমি এসেই বসে আছি, শরীরটা একদম ভালো না। দপুসোনাও যাবে সেই জন্যে এসছি, না তো আসতাম না। দেখো বন্ধু দেখো বন্ধুরা, আমার মা টম এন্ড জেরি, ওদের নাম দিয়েছে টম এন্ড জেরি। দেখো দুজনে একসঙ্গে হয়েছে, কিন্তু দেখো এইটা একটু বড় হয়ে গেছে আর এইটা পুরো ছোট হয়ে আছে। দেখো বাড়েনি একদম। টম এন্ড জেরি কি করছে দেখো, শুধু ডাকছে আর ভিডিও করছে। দেখো কি করছে ওরা, কি ভেবে কামড়ে গালে। দেখো বন্ধুরা, দপু সোনা ছোটোবেলা ওদেরকে দিয়ে গেছিলো, সেই জন্য দপু সোনাকে খুব চেনে। দপু সোনা এসছে, দপু সোনার কাছে যাওয়ার জন্য কি করছে দেখো সব টম এন্ড জেরি। আমার মা নাম দিয়েছে টম এন্ড জেরি। দেখো কি করছে দপু সোনা ওদেরকে নিয়ে। আমি যেতে বারণ করছি, কারণ ওদের এখনও ভ্যাকসিন দেওয়া হয়নি সেই জন্যে। কিন্তু দপু সোনা কথা শুনছে না, ওরাও দপু সোনাকে দেখে ছুটে ছুটে আসছে। দেখো।
আরে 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 আরে।
এর এখানে একটু এসছি বিকেলবেলা, মা বিয়ে বাড়ি যাবে সেই জন্যে মাকে একটু রেডি করিয়ে দিলাম। হাফ রেডি হয়ে মা হাত পা ধুইতে গেছে। দেখো মা পুরো রেডি হয়ে গেছে, মা বাবার সঙ্গে দপু সোনাও যাবে, দপু সোনাও রেডি হয়ে গেছে। মারা বিয়ে বাড়ি যাক, আমিও বাড়ি যাই। আজকের মতো এখানে বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।